আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা একটু কম প্রাইসের মধ্যে একটু ভালো মানের ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন, যে প্রাইসটাও আপনাদের একদম হাতের নাগালে থাকবে আর দেখতেও সুন্দর হবে আর কোয়ালিটিও ভালো হবে, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশান। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের ফুল বডিতে কাজ করা খুব সুন্দর সুন্দর কিছু jorjet saree আছে, আছে কিছু silk saree, আছে কিছু আরও tissue saree. খুবই সুন্দর আর 100% কোয়ালিটিফুল। এই শাড়িগুলো দেখতে সেম টু সেম পাবেন, কারণ এগুলো সবগুলোই রিয়েল পিক দেওয়া আছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন একদমই ভিন্ন ডিজাইনের kanjivoram katan saree, একদম অরিজিনাল ইন্ডিয়ান kanjivoram katan শাড়িটা পেয়ে যাচ্ছেন, যেটা সত্যি অসাধারণ লুক দেবে আপনাদেরকে। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এত দারুণ দারুণ কালেকশন, এগুলো চাইলে কিন্তু আপনারা ব্রাইডাল কালেকশনের সাথেও দিতে পারেন। খুবই সুন্দর, যেই কোনো ব্রাইড এই ধরনের একটা শাড়ি পেলে সত্যি সত্যি খুব খুশি হয়ে যাবে। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। প্রত্যেকটা শাড়ির কাজগুলো দেখেন কি নিখুঁতভাবে করা আর খুবই গর্জিয়াসভাবে করা আছে। তাই যারা একটু গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। আর কিছু আছে একদমই সিম্পল, বাট এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো, তো ওই অনুযায়ী ওগুলোর প্রাইস হয়েছে। সো আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।